হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো welcome to my new video. তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমাদের বিলে মাছ মারতে আসছিস, তো কেমন করে মাছ মারি, কিভাবে মাছ মারি আর কি দিয়ে মাছ মারি, কতগুলো মাছ আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সামনে তুলে ধরার চেষ্টা করবো। সো পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো let's go, আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই কিন্তু আমাদের এই আইলগুলো ভালোভাবে বেঁধে নিতে হবে যাতে বাইরের পানি ভিতরে না আসতে পারে। তো এবারে আমরা চারি আলির কোল ভালোভাবে বাঁধবো। তো উপরে কিন্তু ধান লাগানো ছিল আর পানিগুলো কিন্তু উপরেও ছিল, সেগুলো কিন্তু নিচের দিকে নেমে আসছে। আর যতটুকু ধারণা করা যাচ্ছে যে মাছগুলো কিন্তু এই পানির ভিতরেই আছে। দেখতে পাচ্ছেন এই জায়গাটা পুরোটাই আজকে আমরা সেচবো। তো এখন পানি সেচবার জন্য একটি মোটর আর তার ভাড়া করে নিয়ে আসা হয়েছে, এটাই দেখতে পাচ্ছেন সেই মোটর। তো আস্তে আস্তে দেখতে পাচ্ছেন সব পোলাপান জড়ো হইতেছে এখানে। সো গাইস, তো এখন কিন্তু মোটরটি পানির ভিতর বসানো হয়েছে আর এটা কিন্তু কারেন্টে চলে। আর এটাকে চালানোর জন্য অনেক দূর থেকে বিদ্যুতের লাইন নিয়ে আসা হয়েছে। তো মোটরটি স্টার্ট দেওয়া হয়েছে আর কি দ্রুত পানি উঠছে দেখতে পাচ্ছেন। এখন কিন্তু বিকাল আর একটু পরে হয়ে যাবে সন্ধ্যা। আর আজকে রাত্রে থাকার জন্য এখন একটি ঘর বানানো হচ্ছে। আর এই ঘরটি বানানোর জন্য কাল রাতেই এই দুইটা হাফ প্যান্ট পরা ছেলেকে নাইজেরিয়া থেকে ভাড়া করে নিয়ে আসা হয়েছে। বাঁশ আমরা মানুষরা কিছু দিতে পারলেও বা না পারলেও এই বাঁশটা ফ্রিতে একে অপরকে বেশিরভাগ সময় দিয়ে থাকি। তো দেখতে দেখতে রাত হয়ে গেছে আর এখনো কিন্তু আমরা আগুন ধরাচ্ছি। আগুন থাকলে কিন্তু শিয়াল এবং অন্যান্য জীবজন্তু আসতে পারবে না। আর এই শীতে আগুন তোয়াতে অনেক ভালোই লাগে। তো রাতের বেলায় ঘুনিতে কিছু ছোট ছোট মাছ বাচ্ছে, সেগুলো এখনো কিন্তু বাছা হচ্ছে। আর বড় মাছ যেগুলো আছে সেগুলো কিন্তু ড্রামে রাখা হয়েছে। সো গাইস, তো রাতের জন্য সামান্য পরিমাণে নাস্তা, সেটা হচ্ছে ভাজা আর মুড়ি। সো গাইস, তো শুভ সকাল সবাইকে। আর সারা রাত পানি সেচার পর এখন কিন্তু আমরা মাছ ধরা স্টার্ট করতেছি। তো দেখতে পাচ্ছি গাইস, তো আমরা যেমনটা আশা করেছিলাম ততটা মাছ কিন্তু এখানে নেই। আর রাতের বেলায় অনেকগুলো মাছ পাইছি, সেগুলো কিন্তু ভিডিও করতে পারিনি। তো সেই মাছগুলো ভাগ করার সময় আপনাদেরকে দেখাবো। আর এখন যে মাছগুলো ধরছি সেগুলো দেখতে পাচ্ছেন হাঁড়িতে রাখা হচ্ছে। তো অনেক রকমের মাছ কিন্তু আমরা পেয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছেন যে যার মতো করে মাছ ধরতেছে। সো গাইস, তো এখন আমাদের মাছ ধরা শেষ আর আমরা যে মাছগুলো পাইছি সেগুলো কিন্তু এখন ভাগ করা হবে। তো এবারে দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু ভাগ করা হচ্ছে। সো গাইস, তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। So bye bye.